এই শীতের রাতে এশারের নামাজের পরে না হয় তাহাজ্জুদের নামাজের পরে যেই কোনো সময় আল্লাহ রাব্বুল আলামিনের মাত্র দুইটি গুণবাচক শক্তিশালী সিফাতি নামের জিকির যদি একশত বার করে দুইশো বার করতে পারেন, আপনাদের জন্য ফেরেশতারা টাকা নিয়ে চলে আসবে এবং একদিনের মধ্যে আপনার যত ঋণগ্রস্ত আছেন ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আপনার যত অভাব অনটন আছে আল্লাহ দূর করে দিবে এবং আপনাদের মনের যত নেক আশা আছে, আকাঙ্ক্ষা আছে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবে। আপনি যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন এই শক্তিশালী আমলটি করে। খুবই পাওয়ারফুল শক্তিশালী আমল এটি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অশান্তি আছে, বালা মুসিবত বিপদ আপদ আছে, এই আমলটি করে আপনি হাত উঠিয়ে দোয়া করবেন, সমস্ত অশান্তি আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। রহমতে রহমতে বরকতে বরকতে আপনাদের সেই ঘরকে আল্লাহ তাআলা ভরপুর করে দিবে। এই দুইটি নামের উসিলায় আপনার শত্রুরা যদি আপনাদেরকে ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, জাদু টোনা করে, তাহলে সব কিছুকে আল্লাহ তাআলা কেটে নষ্ট করে দিবে, আপনার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এবং আপনার ছেলে মেয়ের হেফাজত আল্লাহ রাব্বুল আলামিন করবে দুইটি নাম পাঠ করলে। আপনার স্বামী সন্তানের হেফাজত আল্লাহ তাআলা করবে, আপনাদের পরিবার সংসারের হেফাজত আল্লাহ তাআলা করবে। এই আমলটি যদি আপনি করতে পারেন, খুবই পাওয়ারফুল, শ্রেষ্ঠ, শক্তিশালী এই আমলটি আপনারা কিভাবে করবেন আমি সুন্দর করে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা গভীর মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং শুনবেন এবং এই হিসাবে আপনারা এশারের নামাজের পরে যদি পারেন করবেন, না পারলে তাহাজ্জুদের নামাজটা আদায় করার পর আপনি এভাবে আমলটা করবেন। দুইটি আল্লাহর নাম একশত বার করে পাঠ করবেন ধ্যানের মধ্যে বসে থেকে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ, ফজিলাতপূর্ণ, শ্রেষ্ঠ আমলের ভিডিও এটি। হয়তোবা কখনো আপনি আমল করেন নাই, এই জন্য আপনার কপাল খুলে নাই। ও মুসলমানেরা, শুনে রাখুন, শুনে রাখুন, আমলেই কিন্তু শান্তি, আমলেই কিন্তু হৃদয়ের প্রশান্তি, আমলেই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যায়। আমল করলেই কিন্তু জাহান্নাম থেকে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের মধ্যে দিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আমলের দ্বারাই কিন্তু আপনার ভাগ্য পর্যন্ত পরিবর্তন আল্লাহ রাব্বুল আলামিন করে দেয় মানুষের। আল্লাহু আকবার। এই জন্য আপনাকে আমল করতে হবে। থাম্বনেলের মধ্যে দেখেছেন ভিডিওর উপরে যে লেখা আছে, ফেরেশতারা আপনার জন্য টাকা নিয়ে আসবে।
আপনি যখন বিপদের মধ্যে পড়ে যান, আপনার কাছে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠাই দিতে পারে যেই কোনো মুহূর্তে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই যারা আল্লাহ রাব্বুল আলামিন কি ক্বালু রাব্বুনাল্লাহ, তারা বলে আমাদের রব আল্লাহ রাব্বুল আলামিন, আমার রব আল্লাহ রাব্বুল আলামিন। সুম্মা ইসতাকামু, এবং সেই কথার উপর অটল থাকে। সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে দেয় যখন তাদের দুনিয়া থেকে বিদায় নেয়ার সময় হবে। আল্লাহু আকবার, এত বেশি গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ। আল্লাহু আকবার। সেই ব্যক্তিরা যারা আল্লাহর উপরে বিশ্বাস রাখে, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করে না, তাহলে আল্লাহ তারা ফেরেশতা পাঠিয়ে দেয়। ফেরেশতা এসে বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমরা ভয় করো না, চিন্তা করো না। আল্লাহু আকবার, তুমি জান্নাতের দিকে যাচ্ছ, সুন্দর এক জান্নাত। নাহনু আউলিয়াকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাহ। আল্লাহু আকবার। ফেরেশতারা বলে যে আমরা দুনিয়ার মধ্যে তোমার সঙ্গে ছিলাম, আখিরাতের মধ্যে আমরা তোমার সঙ্গে সাথে থাকবো। আল্লাহু আকবার। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জমিনের মধ্যে পাঠিয়ে আল্লাহর খাস লোকদেরকে সাহায্য করে আপনাকেও সাহায্য করবে, আপনি এই আমলটি যদি মনোযোগ সহকারে করতে পারেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনের, আমলটি কিভাবে করবেন মনোযোগ দিয়ে শুনুন, এক্ষুনি বলে দিচ্ছি। আপনি এশারের নামাজের পরে আপনি যেই কোনো সময় আমলটি করতে পারেন, এশারের নামাজের পর পর করতে পারেন, কিংবা এক ঘন্টা পর করতে পারেন, কিংবা ঘুমানোর পূর্বে আপনি আমলটি করবেন, ওই সময় আপনি আমলটি করতে পারেন। তাহাজ্জুদের নামাজের সময় আপনি আমলটি করতে পারেন। তাহাজ্জুদের নামাজটা আদায় করার পর আল্লাহু আকবার, আপনি রাতের যেই কোনো সময় আমলটি করতে পারবেন। এশারের পরেও, রাতের বারোটায়ও, তাহাজ্জুদের নামাজের সময় তাহাজ্জুদ পরেও আপনি আমলটি করতে পারেন।
তার মানে আপনারা পবিত্র থাকতে হবে এই আমলটি করতে হলে। এশারের নামাজটা তো পড়তেই হবে। অনেকে আছেন নামাজ পড়েন না, দোয়া নিয়ে আপনার টানাটানি করেন। কি করবেন দোয়া দিয়ে, আপনাদের কি হবে? আপনি যদি আল্লাহ রব্বুল আলামিনকে অসন্তুষ্ট করেন আর অন্য কিছু দিয়ে আপনি কি করবেন? এই জন্যে পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই করবেন। এশারের নামাজটা আপনাকে পড়তে হবে অবশ্যই এই আমলটি করতে হলে। এশারের নামাজের পরে আমলটি করবেন ইনশাআল্লাহ। যে কোনো সময় ঘুমানোর পূর্বে অথবা তাহাজ্জুদের নামাজের শেষে আপনি আমলটি করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটির কথা বলে দিচ্ছি ইনশাআল্লাহ। তার পূর্বে একটি নামাজের মাসআলার কথা বলে দেই। আপনারা অনেকেই নামাজের এই মাসআলাটার কথা জানতে চান। মাসআলাটা হলো, আপনি যখন নামাজ পড়েন, মহিলা মা বোনেরা বাসা বাড়িতে যখন নামাজ পড়েন, সামনে দিয়ে অনেক সময় বিড়াল চলে যায়, কুকুর চলে যায়, মানুষ চলে যায়, তাহলে আপনার নামাজটা হবে কিনা, নাকি আবার নতুন করে আপনাকে নামাজ পড়তে হবে? এই প্রশ্নের উত্তরটা হলো, প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা মনোযোগ দিয়ে শুনুন। আপনি যখন নামাজ পড়বেন, আপনার সামনে দিয়ে যদি বিড়াল চলে যায়, আপনার নামাজের কোনো সমস্যা নেই, নামাজের কোনো ক্ষতি হবে না। এবং আপনার সামনে দিয়ে যদি কুকুরও চলে যায়, আপনার কোনো সমস্যা নেই, আপনার নামাজের মধ্যে সওয়াবও কম হবে না, কোনো সমস্যা নাই। কুকুর যাক বিড়াল যাক, নামাজ হবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, আপনি নামাজ পড়বেন। এখন আমি আপনাদেরকে বলবো, আপনি নামাজ পড়তেছেন, যদি কোনো মানুষ চলে যায় তাহলে নামাজ হবে কিনা? হ্যাঁ, আপনার নামাজ হবে। আপনার সামনে যদি মানুষও যায়, আপনার নামাজ কিন্তু ভঙ্গ হবে না। যে গিয়েছে তার গুনাহ হবে যদি ইচ্ছাকৃতভাবে সে গিয়ে থাকে, আপনার নামাজের কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে মানুষ চলে গেল, নামাজ হয়ে যায়। আর যদি আপনাদের কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকে, মহিলা মা ও বোনেরা, যে আমরা এখানে নামাজ পড়ি, সামনে দিয়ে কোনো কাজ করতেছে, মানুষ আসা যাওয়া করতেছে, সমস্যা, তাহলে আপনি এক আঙ্গুল পরিমাণ মোটা, এক আঙ্গুল পরিমাণ মোটা, তারপর এক হাত পরিমাণ ওচা, এক আঙ্গুল পরিমাণ মোটা, এক হাত পরিমাণ ওচা লম্বা, এটা আপনার সেজদার সামনে দিয়ে রাখবেন। এটা সামনে দিয়ে মানুষ যদি যাওয়া আসা করে কোনো সমস্যা নেই। মানে এক হাত লম্বা হতে হবে আর কমপক্ষে এক ইঞ্চি মোটা হতে হবে। লাঠি অথবা যেটাই দেন, অনেকে ব্যাগ সামনে রেখে দেয়। মোট কথা হচ্ছে আপনার সামনে দিয়ে যদি কেউ যায়, কুকুর বিড়াল বা মানুষ যায়, আপনার নামাজ হবে।
কিন্তু এমন জায়গাতে নামাজ পড়বেন না যাতে করে সামনে দিয়ে কুকুর, বিড়াল, মানুষ আসা যাওয়া করে। আপনাকে নিরিবিলি জায়গাতে নামাজ পড়বেন যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। এটা একটা মাসআলা ইনশাআল্লাহ। আরেকটি মাসআলা হলো, আপনারা সেজদার মধ্যে গিয়ে অনেকে আছেন পা আলগি দিয়ে ফেলেন, মানে পাগুলো উপরের দিকে রাখা দেন, জমিনের মধ্যে পাগুলো রাখেন না। সেজদা করতে হবে বিনয়ীভাবে, সুন্দরভাবে। আর আপনারা কি করেন, পাগুলো নাড়ান সেজদা যায় আমার নামাজের উপরে ওঠান। মাসআলা হলো, যদি আপনি এক মানে তিন তাসবিহ পরিমাণ এভাবে উপরে থাকে আপনার ঠ্যাংগুলো, পাগুলো, তাহলে আপনার নামাজ হবে না। তিন তাসবিহ পরিমাণ। এবং অনেক ওলামাগণ বলেছেন যে সুবহানা রাব্বিয়াল আ'লা, এটা বলতে যতক্ষণ থাক লাগে ঠিক এতক্ষণও যদি আপনার পাগুলো উপরে থাকে নামাজের মধ্যে, ইচ্ছা করে এভাবে পা নাড়ান, পা উপরের দিকে উঠাই রাখেন, তাহলে আপনার নামাজ হবে না। আপনি নতুন করে নামাজ আদায় করে নামাজ পড়তে হবে ইনশাআল্লাহ, না হয় আপনার এই নামাজটা হবে না। তাহলে আশা করি দুইটি গুরুত্বপূর্ণ মাসআলা আপনারা জেনেছেন। আমি আমলটির কথা এখনই বলে দিচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি এশার নামাজের পরে যে কোনো সময় আমলটি করতে পারেন বা তাহাজ্জুদের নামাজের পরে। হ্যাঁ, আমি বলবো আপনাদেরকে যদি পারেন এশারের নামাজের পরে করবেন, যদি আরেকটু ভালো পারেন যে আমি পারবো ইনশাআল্লাহ, তাহলে তাহাজ্জুদের নামাজের সময় আমলটি করবেন। খুবই উপকৃত আমলটি ইনশাআল্লাহ। হুম, আপনার ঋণ যতই থাকে না, আপনার ঋণকে আল্লাহ রাব্বুল আলামিন পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আপনার মনের আশাগুলোকে আল্লাহ তাআলা পূরণ করবে। আমি বলছি আপনাদেরকে আল্লাহ তাআলার কোন নামটি কিভাবে পাঠ করবেন। আপনি এশারের নামাজের পরে বা ভোর রাত্রে যে কোনো সময় আপনি নামাজটা আদায় করবেন। যেই নামাজ আর কি, এশার নামাজ পড়লে এশার নামাজ পড়বেন, তারপর যদি তাহাজ্জুদ পড়েন তাহাজ্জুদের সময় তাহাজ্জুদ নামাজটা প্রথমে পড়বেন। পড়ার পরেই আপনাকে আমলটি করতে হবে। আমলটি করার সময় কারোর সঙ্গে কথা বলা যাবে না। এক নম্বরে আপনাকে আমলটি যে করতে হবে, এই শীতের রজনীতে রাতে আপনি আমলটি করবেন। পবিত্র জায়গাতে বসে গিয়ে এক নম্বরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন একটি বার। দুরুদে ইব্রাহিম, শ্রেষ্ঠ দুরুদরা পাঠ করতে হবে। দুরুদে ইব্রাহিম একবার মনে প্রাণে বিশ্বাস রেখে, নবীজির প্রেম ভালোবাসা রেখে আপনি পাঠ করবেন। আমার সঙ্গে একটি বার পাঠ করুন দুরুদে ইব্রাহিম, নামাজের দুরুদরা। তারপরেও আমি নামগুলো দিয়ে দিচ্ছি, স্ক্রিনের মধ্যেও দিয়ে দেবো, আপনারা আমলগুলো করবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরুদ ইব্রাহিম পাঠ করবেন প্রথমে একটিবার। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নাম, এই নামটি এক শতবার গুনে গুনে পাঠ করবেন, কম যাতে না হয়, বেশি হলে সমস্যা নেই, কয়েকবার আপনি নামটি একশো বার পর্যন্ত পাঠ করবেন। ইয়া রব, ইয়া রব, এই নামটা ইয়া রব, ইয়া রব, ইয়া রব, ইয়া রব, ইয়া রব, এই নামটা একশতবার পাঠ করবেন। আর অর্থ হচ্ছে হে লালন পালনকারী। আল্লাহু আকবার। আমাদেরকে লালন পালন করে কে? রিজিক দেয় কে? ধন সম্পদ দেয় কে? অভাবকে দূর করে কে? আল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন কি লালন পালনকারী। আর একজন মা একজন বাবা তাদের সন্তানকে পালতে কষ্ট হয়ে যায়, আর আল্লাহ কেমন লালন পালন করেনেওয়ালা, সারা পৃথিবীর যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতকে আল্লাহ রাব্বুল আলামিন লালন পালন করতেছে, মেহমানদারি খাওয়াইতেছে, খাবার খাওয়াইতেছে, রিজিক দিতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই নামটার অর্থ হচ্ছে হে লালন পালনকারী, লালন পালনকারী। আল্লাহু আকবার। আমার সঙ্গে আবারও পাঠ করুন, এই নামটি পাঠ করবেন ইনশাআল্লাহ একশতবার। ইয়া রব, ইয়া রব, ইয়া রব, ইয়া রব, ইয়া রব, ইয়া রব। এভাবে আপনি একশতবার পর্যন্ত গুনে গুনে পাঠ করবেন। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটি গুণবাচক সিফাতি নাম একশতবার পাঠ করবেন, সেই নামটা হলো ইয়া সামাদু। ইয়া সামাদু, এই নামটা ইয়া সামাদু, ইয়া সামাদু অর্থ হচ্ছে হে অপেক অমুখাপেক্ষী স্বয়ং সম্পূর্ণ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হে অমুখাপেক্ষী স্বয়ং সম্পূর্ণ, আল্লাহু আকবার। আল্লাহকে আপনি স্বয়ং সম্পূর্ণ বললেন, আর আল্লাহ আপনাকে অসম্পূর্ণ রেখে দেবে, এটা হতে পারে না। তাহলে এক নম্বর নামটা কি আপনারা পড়েছেন? ইয়া রব, ইয়া রব। আর দুই নম্বর নামটা হচ্ছে ইয়া সামাদু, ইয়া সামাদু, ইয়া সামাদু। হে মুখাপেক্ষী অমুখাপেক্ষী স্বয়ং সম্পূর্ণ আল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দুইটি নাম একশতবার একশতবার করে আপনি পাঠ করবেন। পাঠ করার পরে আপনি দাঁড়াবেন, দাঁড়াইয়া একটা সেজদা দিবেন।
সেজদার মধ্যে চলে যাবেন। দাঁড়াইছেন, দাঁড়িয়ে একটা সেজদা দিবেন, নামাজ নামাজ পড়া ছাড়া দাঁড়াইয়া আপনি একটা সেজদা দিবেন, আল্লাহু আকবার বলে আপনি সেজদা যাবেন। সেজদা গিয়ে তিনবার পাঠ করবেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। সেজদার মধ্যে গিয়ে সুবহানা রাব্বিয়াল আ'লা তিনবার পড়া এই নামটি আপনি তিনবার তিনবার করে পড়বেন। এই নামটি এই নামটা তিনবার পড়বেন, ইয়া সামাদু, ইয়া সামাদু, ইয়া সামাদু। আরেকটি নাম আপনি পাঠ করবেন, এটাও আপনি তিনবার পাঠ করবেন, ইয়া রব, ইয়া রব, ইয়া রব। তারপরে যদি পারেন এই দোয়াটা পড়বেন সেজদার মধ্যে থাইকা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এটা শ্রেষ্ঠ দোয়া, এই দোয়াটা আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। তারপরে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা বসবেন আল্লাহু আকবার বলে। আপনি বসে আপনি এখন আল্লাহর কাছে দোয়া করবেন। এই দোয়া যে করবেন, আপনি এখানে আল্লাহ রাব্বুল আলামিনের ছোট্ট একটা নাম পাঠ করবেন। আর সেই ছোট্ট নামটা কি? আল্লাহ তাআলার এই সবগুলো মিল্লা ইসমে ইসমে আজম আর কি, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম। আবার বলছি, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এগুলো একবার হইলেও পড়বেন। নবীজি বলেছেন এই নামটি পড়ার পর আল্লাহ বলতে থাকে, কি প্রয়োজন বলো, আমি তোমাকে দিয়ে দেব। আল্লাহু আকবার। আমি আবারও বলছি, আপনারা এই পাঁচটি নাম ও আমলটা করার পরে ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ছয়টা নাম হয়। তারপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। একেবারে সহজ করে আপনাদেরকে আমলটার কথা বলে দিচ্ছি। আপনি এশারের নামাজের পরে অথবা বারোটা বাজে অথবা তাহাজ্জুদের নামাজের পরে এই আমলটি করতে পারেন, কোনো সমস্যা নাই। বা ঘুমানোর আগে আমলটি করতে পারেন। সুন্দর করে পবিত্র হয়ে পবিত্র একটি জায়গাতে আপনি বসে যাবেন। বসে গিয়ে আপনি প্রথমে এক নম্বরে একবার দুরূদ শরীফ পাঠ করতে হবে, নামাজের দুরূদ ইব্রাহিমটা। দুই নম্বরে দুরূদ ইব্রাহিম পাঠ করতে হবে একবার। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম ইয়া রব, হে লালন পালনকারী, অর্থ এ নামটাকে পাঠ করতে হবে একশতবার কমপক্ষে, বেশি হলে সমস্যা নেই, কম যেতে না হয়। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটি গুণবাচক সিফাতি নাম ইয়া সমাদু, ইয়া সমাদু, এই গুণবাচক সিফাতি নামটাকেও একশো বার পাঠ করবেন। এই দুইটা নাম একশো বার একশো বার দুইশো বার হয়ে যাবে ইনশাআল্লাহ।
তারপরে আপনি একটি সেজদা দিবেন, দাঁড়াই যাবেন। দাঁড়াইয়া গিয়ে আপনি আল্লাহ নামাজের মধ্যে কোরআন শরীফের সেজদাগুলো যেভাবে দেন না, এভাবেই দাঁড়ায় দাঁড়াবেন, আমলটা করে দাঁড়াবে, আল্লাহু আকবার বলে সেজদার মধ্যে আপনি চলে যাবেন। সেজদার মধ্যে গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা পড়বেন। তারপরে তিনবার ওই দুইটা নাম, ইয়া রব, ইয়া রব, ইয়া রব, ইয়া রব, ইয়া রব, এভাবে পাঠ করবেন। তারপর ইয়া সামাদু, ইয়া সামাদু, ইয়া সামাদু তিনবার পাঠ করবেন। তাহলে দুইটা নাম তিনবার তিনবার করে সেজদার মধ্যে আবার গিয়ে আপনি ছয়বার পাঠ করবেন। তারপর সেজদার মধ্যে মাথা রেখেই এই দোয়াটা পড়বেন যদি পারেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। শেষ। তারপর আপনি বসবেন দোয়া করার জন্য। এই দোয়া করার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের এই নামগুলো ইসমে আজমের দোয়া যদি পারেন আপনি পড়বেন, না পারলে সমস্যা নেই। ইসমে আজম দোয়াটা হচ্ছে ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। যদি পারেন পড়বেন, যদি না পারেন কোনো সমস্যা নেই, আপনি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এই নামটা পড়বেন শুধু একবার, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। পড়ার পর আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন, দোয়া করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আপনার অভাব অনটন যাতে আল্লাহ তাআলা দূর করে দেয়, আল্লাহ তাআলা যাতে অতি দ্রুত আপনাকে অনেক ধন সম্পদের মালিক বানায়, আল্লাহর কাছে দোয়া করবেন, গরিব অসহায়দেরকে যাতে আল্লাহ দান করতে পারে, সবার জন্য ইনশাআল্লাহ এভাবে আপনারা দোয়া করবেন। আশা করি আমলটি আপনারা বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আমলটি করলে আল্লাহর তরফ থেকে রহমত চলে আসে, বরকত চলে আসে, টাকা পয়সা ধন দৌলত আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে আপনার কাছে পাঠাবে যদি আমলটি সুন্দর করে আপনি করতে পারেন, আপনার অভাবকে দূর করে দিবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, মনের নেকাশাগুলো পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, মনের আশা পূরণ করে দিও, আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।